সো ভাইয়ারা, এখন আমরা দেখে নিব কিছু ফিগারগুলা, যেগুলার ফর্মুলার প্রুফগুলো আমি একটু পরে তোমাদেরকে দেখাবো, বাট তোমাদের Math যাতে করতে সুবিধা হয় এবং তোমরা যাতে ইজিলি মনে রাখতে পারো, আমরা আগেই সূত্রগুলো একটু দেখে নিই আর ফিগারগুলোকে একটু দেখে নিই। সো এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা আছে যেটাকে আমরা ঘনক বলি, যেটা আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। সো ঘনকের ক্ষেত্রে জানি আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সেম হয় এবং এটা দেখতে পাচ্ছি কি আমাদের একটা আয়তাকার ঘনবস্তু। সো এগুলোর ফর্মুলাগুলো আমি তোমাদেরকে এখন দেখাই দিচ্ছি। এখানে যদি আমাদের দৈর্ঘ্য হয় এ, প্রস্থ হয় বি এবং উচ্চতা হয় সি, আমাদের ফর্মুলাগুলো এইগুলা হয়ে যাবে। এখন আমরা দেখতে পাচ্ছি ভাই একটা সিলিন্ডার। তো সিলিন্ডারের ক্ষেত্রে আমরা যে জিনিসটা জানি যে সিলিন্ডারের উচ্চতা যদি এইচ হয় এবং সিলিন্ডারের ক্ষেত্রে আমাদের ব্যাসার্ধ যদি আর হয়, আমাদের ফর্মুলাগুলো কিভাবে আসে, আমাদের সেক্ষেত্রে সিলিন্ডারের আয়তন হয় পাই আর স্কোয়ার এইচ এবং সমগ্র তলের ক্ষেত্রফল হবে two pi r into r plus h. Okay, এখন আমরা দেখতে পাচ্ছি ভাই আমাদের কাছে আছে একটি কোণক। কোণকের ক্ষেত্রে যে ব্যাপারটা হয় ভাই, আমার আগের ভিডিওতে আমি এটা নিয়ে কথা বলেছি ভাই, যে কোণকের আমাদের থাকবে একটা শীর্ষ এবং আমাদের কোণকের ক্ষেত্রে আছে তার একটা হেলানো তল এবং আমাদের তার ভূমি। সো কোণকের ক্ষেত্রে যদি আমরা এটা বলতে পারি যে তাদের আহ, আমাদের ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর এবং উচ্চতা এইচ, তাহলে কোণকের আয়তন হবে one by three pi r square h ঘন একক, আর হেলানো তল হবে L equals to root over h square plus r square একক। তোমরা ফর্মুলাগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছ আশা করি। এখন আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভাই একটা প্রিজম। প্রিজমের ব্যাপারটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে তোমাদের প্রিজমের ব্যাপারটা দেখেছি যে সুষম প্রিজম কখন হবে, আমাদের বিষম প্রিজম কখন হবে। প্রিজমের ক্ষেত্রে আমাদের ফর্মুলাটা খুব ইম্পর্টেন্ট। একটা প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল যখন আমরা বের করব তখন সেটার ফর্মুলা দাঁড়াবে টু ইন্টু ভূমির ক্ষেত্রফল প্লাস ভূমির পরিসীমা ইন্টু উচ্চতা। এখন একটা ব্যাপার হচ্ছে এই প্রিজমটার ক্ষেত্রে খেয়াল করো যে তোমাদের আমাদের ভূমির যে ক্ষেত্রফলটা আমাদের বের করতে হবে সেটা একটা এখানে একটা সুষম বহুভুজ ক্রিয়েট হয়েছে। সো আমাদের এই সুষম বহুভুজ যেটা আমরা এখন দেখতে পাচ্ছি এটার ক্ষেত্রফল জানাটাও দরকার এবং এটার ফর্মুলাটা হচ্ছে আমাদের ওকে ভাইয়া, এখন আমরা দেখতে পাচ্ছি একটা গোলক। গোলকের কথা আমি আগে Video তে আমি যেহেতু রেগুলার শেপের তোমাদেরকে দেখাতে পারিনি, গোলক জিনিসটাকে এখন তোমরা হয়তো থ্রি ডিতে বুঝতে পারতেছো। এটা জাস্ট লাইক একটা রেগুলার শেপের ফুটবল। গোলকের ক্ষেত্রে ব্যাপারটা কি হবে ভাই, আমাদের গোলকের ক্ষেত্রে যদি আমরা জানি তার ব্যাসার্ধ হয় আর, তখন আমরা তার আয়তন বলতে পারি four by three pi r cube. কেন এই প্রুফটা আসে সেটা ইনশাল্লাহ আমরা একটু পরের ভিডিওগুলোতে দেখব। এখন তোমাদের জাস্ট রাউন্ড ফিগারে আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, আশা করি তোমরা এগুলো দেখে একটা আইডিয়া তোমাদের মাথায় ক্রিয়েট হবে। আর আরো কিছু ফর্মুলা আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ আশা করি। সো এখন আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ আমাদের কাছে কি আছে, এটা আছে একটা পিরামিড। পিরামিডের ব্যাপারটা কি, আমাদের পিরামিডের তোমাদেরকে আমি পিরামিডের অন্য আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে পিরামিডের জিনিসটা আমরা বলতে পারি। এখানে তোমরা একটা রেগুলার শেপের তোমরা বলতে পারো একটা মিশরের পিরামিড টাইপের একটা পিরামিড আমরা দেখতে পাচ্ছি। পিরামিডের ক্ষেত্রে আমাদের যে জিনিসগুলো হয় যে আমাদের আয়তনটা আমাদের বের করা লাগবে, আয়তনটা দাঁড়াবে ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। কেন এটা আসে অবভিয়াসলি আমরা সেটা পূর্বের মাধ্যমে দেখব। সো রাউন্ড ফিগারে এই ভিডিওটার উদ্দেশ্য ছিল যে তোমাদের প্রত্যেকটা শেপ সম্পর্কে আমাদের আইডিয়াটা দেওয়া।